গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে 8:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। ঠিক আছে, তোমরা কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি মাতাবাড়ি থেকে কি একটা জিনিস এনেছি, ঠিক আছে? খুব একটা স্মৃতি বলতে পারো, এবং আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা। তো ওটা সঙ্গে থাকো, শেয়ার করব। তো এখন আমি রান্নাবান্না করব। সকালে চা খেয়ে নিয়েছি, আর আজকে ভোরবেলা মানে বিছানা থেকেই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো এই মাথা ব্যথাটা আবার সূর্য অস্ত না গেলে কমবে না। তো এখানে এনেছে মাংস, অনেক 2-3 দিন ধরে এই নিরামিষ খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু মাংস রান্না করি। তো সব আয়োজন করে নিয়েছি, এখন বসিয়ে দেবো মাংসটা, ঠিক আছে। তো পূজা এখনো ঘুমাচ্ছে, কালকে অনেক রাত করে ও ঘুমিয়েছে। কি যে লিখেছে ডায়েরিতে, ঘুরে ঘুরে এসেছে। তো তো ওর একটা মানে হ্যাবিট, ওটা ডায়েরির মধ্যে ও নোট করে রাখবে। ও লিখে টিখে ঘুমাতে অনেকটাই রাত হয়েছে, তো এখনো ঘুমাচ্ছে। আর আয়ুষ বাইরে খেলছে। আর হাজবেন্ড টুকিটাকি কিছু কাপড় যে কালকে ঘুরে এসেছে এগুলো ধুয়ে ছড়িয়ে দিচ্ছে। গাড়ি না চড়তে চড়তে মানে একটা মানে এত একটা বদ অভ্যাস হয়েছে, কি বলবো তোমাদেরকে। এখন গাড়ি চড়তে সবার একটু প্রবলেম হয়। মাংসটার মধ্যে একটু হলুদ কম হয়েছে, দিয়ে দিই। জানলাটা দিয়ে প্রচন্ড রোদ্দুর আসে, ভালোই লাগছে রোদ্দুরটা লাগাতে, যেহেতু মাথা যন্ত্রণা করছে।
ভাত আছে, এটাকে পোলাও করে নেবো আর মাংস দিয়ে খেয়ে নেবে ওরা। তো এদিকে মাংসটা হোক, আর বাজার থেকে নিয়ে এসেছে কুমড় ডাঁটা, এগুলোকে এখন বসে বসে কাটবো। হ্যাঁ, আজকে যদি না রান্না করি না কুমড় ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে, তো কুমড় ডাঁটাগুলো রান্না করে নেব। তো এগুলোকে এখন বসে বসে কাটবো, আর পাতাগুলো দেখি কি করি, শাক করবো নইলে না হলে বাটা করবো, দুটোর মধ্যে একটা করবো। মাংসটা ঢাকা দেবো না, জালটা কমিয়ে দিয়েছি, ঢাকা দিলে অনেকখানি জল বেরোবে, তো ঢাকা দেবো না।
W 1200 নয়।
আজকে মিট মশলা দিয়ে মাংস রান্না করছি, জানি না কেমন হবে খেয়ে। এই দেখো কি লাগানো হচ্ছে।
ক্লাস হইব, বি ক্লাস হইব, সি ক্লাস, চারটা ক্লাস আছে। ওই যে ওয়াটার, ফোম, এটা কি?
কার্বন,
কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে
এটা dry
dry chemical powder, PCB. এমনি দেখা দিছে, এক ক্লাসে ব্যবহার হইব, এ ক্লাসে, বি ক্লাসে, এ ক্লাস ওইখানে লেখছে কোনটা কোনটা কাজ হইব, এ বি সি। মানে এ ক্লাস হইছে ওই নরমাল আগুন, বি ক্লাস হইছে আগুন, সি ক্লাস হইছে।
অনেক দিন পর কুমড় ডাঁটার সবজি করলাম, প্রায় বছর দুয়েক হয়ে যাবে কুমড় ডাঁটা খাওয়া হয়েছে যে।
নিয়ে আসলাম, এই দেখো তরকারিটা এমন হয়েছে, ঠিক আছে। তো এই তরকারিটা বিনা ফোড়ন দিয়ে রান্না করেছি। এখানে কালকে ডিম ছিল, এটা গরম করে নিয়েছি, আর মাংস, আর আজকে এই তরকারিটাই রান্না করেছি ড্রাই ফিশের, ঠিক আছে। তো এখন সকালে খাবারটা খাবো। বাজে দেখো 10টা প্রায় 20 বাজতে যায়।
সকালে রান্না করার পর মানে শরীরটা খাওয়া দাওয়া করার পর শরীরটা এত খারাপ করেছে, আমি এই সোফাখানার উপর একটু শুয়েছিলাম, চোখটা লেগে গেছে। তো এখন উঠে ঘরটা মুছে নিচ্ছি, আর পূজা স্নান করে এসে ঠাকুর পূজাটা দিয়ে দিচ্ছে। কলের পাড়ে কিন্তু সব রান্নার বাসন জমা আছে, তো হাজব্যান্ড বলছে ওগুলোকে একটু মেজে ধুয়ে দেবে। তো ভালোই হচ্ছে, মানে শরীরও বেশ ব্যথা করছে। হ্যাঁ, গাড়ি চড়ে এত লং জার্নি, মানে বলতে পারো কয়েক বৎসর, মানে 7-8 বছর হয়ে যাবে গাড়ি জার্নি করা হয় না। হঠাৎ করে অনেক লং জার্নি করাতে শরীরটা আমার ভীষণ খারাপ হয়ে গেছে। তো এখন ভাবছি ঘরটা না মুছলে নাই হয়, ধুলো ধুলো হয়ে গেছে। আর এখন তো ড্রাই সিজন, বাতাসও চলছে, ফাল্গুনি হাওয়া। তো এখন ঘরটা মুছে স্নানটা করে আসবো, তাই হাত দিয়ে মুছছি।
তো বন্ধুরা স্নান টান করে আসলাম, এখন কটা বাজে ঘড়িতে? 1:47 বাজে। তো চলো তোমাদেরকে দেখাই কাল মাতাবাড়ি থেকে কি নিয়ে এসেছি স্মৃতি হিসাবে, ঠিক আছে। আর একটা খুবই কাজের জিনিস, এই দেখো, দেখেছ, এই সিঁদুরদানিটা নিয়ে আসলাম। এখন এটার মধ্যে সিঁদুর ঢুকাবো।
বন্ধুরা, খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট করছি। এখন বাজে 4টে। আয়ুষ আর পূজা ওরা চলে গেছে দাদুর বাড়িতে, হাজব্যান্ড দিয়ে আসলো। আর হাজব্যান্ড এখন চলে যাচ্ছে ডিউটিতে। আজকে বিকালবেলা থেকে ডিউটি, আর সেই ডিউটিটা হলো মেলার ডিউটি। আমাদের এখানে শিব মেলা হয়, হ্যাঁ, তো ওখানে ডিউটি পড়েছে। তো উনি এখন রেডি রেডি হয়ে গেছেন, চলে যাবে। তো আমার ভিডিও এখনও এডিট করা হয়নি, ঠিক আছে। আমি যাইনি তো, আমি ও ঘরে যাইনি, ওরা জ্বালিয়ে চলে গেছে, আমি কি করব? আমি যাইনি। ওই দেখো আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে, এখন 4টে বাজে। আসবে কখন?
10টা।
রাত 10টায় আসবে।
কি নেবো?
কি নেবে?
জুতাটা পরে নেই।
নিয়ে যাও।
পট খাইয়ে ফেলবো।
তো বন্ধুরা, আজকে তো গুড ইভিনিং আর বলা হয়নি, সন্ধ্যা চাটা কিছুই খাইনি, সন্ধ্যাবাতি দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম আর ঘুম লেগে গেছে। উঠেছি 9টায়, উঠে ভাত গরম করলাম।
ঘুম দিলে না?
এখন বাজে 10:30, 10:35 বাজে, উনি 10:30টায় বাড়ি ঢুকেছে, ঠিক আছে। তো খাবার বেড়ে নিয়েছি। আর কালকে আইসক্রিম খেয়ে আমার ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, আইসক্রিম খাবো।
একটাই তো খেলাম, খেয়ে ঠান্ডা লেগে গেছে, এখন গলা বসে গেছে, গলা ব্যথা করছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা জানি কতটুকু হয়েছে কিছুই জানি না, কিছু যদি ভালো লাগে, হ্যাঁ, একটা লাইক কমেন্ট করে দিও। এখানে রাখছি, তো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.